আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। সমকালের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে কি আছে জুলাই ঘোষণাপত্রের খসড়ায়। খবরে বলা হয়, এখানে বলা হচ্ছে 47-এ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি, ৭১-এর জনযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা ও পরবর্তী ঘটনা প্রবাহ রয়েছে। এতে বলা হয়েছে, ৭২-এর সংবিধান স্বাধীনতার শহীদ ও মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের প্রত্যাশার প্রতিফলনে ব্যর্থ হয়েছিল। পরবর্তী শাসন আমলে রাষ্ট্র ও প্রতিষ্ঠান বিনির্মাণে ব্যর্থতা ছিল। গণতন্ত্র, আইনের শাসন ও শাসক গোষ্ঠীর জবাবদিহি নিশ্চিত করা যায়নি। খসড়ায় বলা হয়েছে, ক্ষমতার সুষ্ঠু রদবদলের রাজনৈতিক ব্যর্থতার সুযোগে ষড়যন্ত্রমূলক ১/১১-র মাধ্যমে শেখ হাসিনার একচ্ছত্র আধিপত্যের পথ সুগম হয়। শেখ হাসিনার শাসনামলে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, দলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন রাষ্ট্রীয় ও সামাজিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে। বিগত সরকারের আমলে গণবিরোধী একনায়কতান্ত্রিক মানবাধিকার হরণকারী শক্তি আন্তর্জাতিক অঙ্গনে খুনি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পরিচিত করে। জুলাই ঘোষণাপত্রের খসড়ায় আরও বলা হয়েছে, শেখ হাসিনার পরিবারের নেতৃত্বে উন্নয়নের নামে দুর্নীতি, ব্যাংক লুট, অর্থনৈতিক প্রতিষ্ঠান ধ্বংস, বিদেশে টাকা পাচার সব সম্ভাবনাকে ধ্বংস করে। এর বিরুদ্ধে রাজনৈতিক দল, ছাত্র, শ্রমিক সংগঠন, সর্বস্তরের মানুষ গত ১৫ বছর নিরন্তর সংগ্রাম ও জেল জুলুম, গুম ও খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে। বিদেশি রাষ্ট্রের তল্পিবাহক আওয়ামী লীগ ন্যায়সঙ্গত আন্দোলনকে নিষ্ঠুরভাবে দমন করেছে। এরপরই খসড়ায় রয়েছে গত তিনটি বিতর্কিত নির্বাচনের কথা বলা হয়েছে। মানুষের ভোটাধিকার ও প্রতিনিধিত্ব বঞ্চিত করে ছাত্র ও তরুণদের নিষ্ঠুর নির্যাতন করা হয়। সরকারি চাকরিতে একচেটিয়া দলীয় কোটাভিত্তিক নিয়োগ চরম বৈষম্য তৈরি করে। এই ধারা বর্ণনার পর জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের কথা রয়েছে খসড়ায়। বলা হয়েছে, আওয়ামী লীগের দমন এবং গণহত্যার পরও দলমত নির্বিশেষে ছাত্র জনতা গণবিক্ষোভকে অভ্যুত্থানে রূপ দেন। অভ্যুত্থান চলাকালে ছাত্রদের ৯ দফা দমনে সরকার নির্মমতা চালায়, ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি করে ব্লক রেডের মাধ্যমে আন্দোলন গুঁড়িয়ে দিতে সর্বশক্তি নিয়োগ করে। খসড়ায় বলা হয়েছে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে অদম্য ছাত্র আন্দোলনে রাজনৈতিক দল, ধর্মীয়, সাংস্কৃতিক, শ্রমিক প্রতিষ্ঠান সহ সমাজের সর্বস্তরের মানুষ অংশ নেয়। এক পর্যায়ে জনগণের লড়াইয়ে সামরিক বাহিনীর সদস্যরাও সমর্থন দেন। ফ্যাসিবাদ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জনগণ ঢাকামুখী লং মার্চ করলে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়। ঘোষণাপত্রের খসড়ায় আরও বলা হয়েছে, রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় অভ্যুত্থানের মাধ্যমে জনগণের সার্বভৌম অভিপ্রায় অভিব্যক্তিকে রাজনৈতিক এবং আইনি দিক থেকে বৈধ, যুক্তিসঙ্গত, আন্তর্জাতিকভাবে স্বীকৃত। ছাত্র জনতার সেই অভিপ্রায় বলে যে আদর্শে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে তা বাস্তবায়নে সংগঠিত হলাম। ভূতাপেক্ষ বাস্তবায়নে সংসদ ভেঙে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা এবং সুশাসন, সুষ্ঠু নির্বাচন, ফ্যাসিবাদের পুনরুত্থান রোধে প্রয়োজনীয় সংস্কার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে ঘোষণাপত্রে। জুলাই গণহত্যা, আওয়ামী লীগ আমলের অপকর্মের বিচারের অঙ্গীকারের মাধ্যমে দ্বিতীয় জনতন্ত্র প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। এই ঘোষণাপত্র গত বছরের 5 আগস্ট থেকে কার্যকর হবে বলে খসড়ায় উল্লেখ রয়েছে। এই ছিল জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের খসড়ায় যা ছিল তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।